হে এভরিওয়ান, আমি তো খুব তাড়াতাড়ি ভিডিও পোস্ট করি, তো সেই জন্য আমি গত বছরের বার্থডে ভিডিও এই বছরে দিচ্ছি। তো এই তো সকাল সকাল সুপ্রিয়া এসে হাজির।
এই যে ইনি মহারানী দিয়েছেন, যা মুখটা লুকিয়ে দিল।
Happy birthday to you, happy birthday to you.
Supriya এটা থেমে গেছে, এর মানে এটা নয় যে তোর গানটাও থেমে যাবে।
এরপর সন্ধেবেলায় সব বন্ধু বান্ধবীরা এসেছিল আরও দুটো কেক নিয়ে। মানে আমি ভাবতেও হাসি পাচ্ছে যে আমি আগের বছরের বার্থডে ফটো ভিডিও পোস্ট করছি এই বছর বার্থডের আগে। এগুলো আমার পক্ষেই সম্ভব সত্যি। এই ছিল আমার প্রথম কেক, এটা দ্বিতীয়, আর এটা তৃতীয়, বিল্লি রানী। এরপর আমি একটু ফটো তুলে নিচ্ছিলাম দাঁত কেলিয়ে। আর সকালবেলা এটা আমার একটা বান্ধবী দিয়েছিল ফুলের তোড়া, তো সেটা নিয়ে কিছু ফটোশ্যুট করেছিলাম, যেগুলো আমি এতদিনে পোস্ট করছি, মানে ভিডিওতে অ্যাড করছি, পোস্ট করাও হয়নি। এটা আমার ছোট্ট বোনপো, সেই সবে তিন মাসের। আর এটা ছিল আমার সেলফ গিফট। টাটা, শেষ।